পড়াবে কে? তোমরা অপেক্ষা করো, আমি ইমাম সাহেবকে ডেকে আনি। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন? কে? আমি পশ্চিম পাড়া আব্দুল করিম মন্ডল। দাঁড়াও, আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। কি হয়েছে এত সকাল সকাল? হুজুর, আমার বাবা মারা গেছে। কিভাবে? স্ট্রোক করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে তো জানাযার নামাজ পড়া দরকার। আচ্ছা, আপনি যান, আমি আসতেছি।
বাবা
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। যে মাইয়াত মারা গেছে সে মাইয়াত কি নামাজ পড়তো? হুজুর মাঝে মাঝে নামাজ পড়তো। হুজুর শুধু জুম্মার নামাজ আর ঈদের নামাজ পড়তো। হুজুর নামাজের সময় দোকানপাটে রাস্তাঘাটে গান বাজনা শুনে সময় কাটাতো। একই মুসলমান যে নামাজের সময় দোকানপাট রাস্তাঘাটে বসে সময় কাটাতো, অথচ নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আরেক হাদিসে এসেছে, মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। আমি এই মাইয়াতের জানাযার নামাজ পড়াতে পারবো না, আমি চলে গেলাম, আপনারা অন্য ইমাম সাহেবকে ডেকে আনেন। হায় হায়, আব্দুল করিম মন্ডল হুজুর তো চলে গেছেন, এখন কি উপায়? আমরা তো কোনোদিনও মাদ্রাসায় পড়ি নাই, একটা সূরা তো জানি না। ও আব্দুল করিম মন্ডল, তাহলে কি জানাজায় দাফন করে দিব? জানাজা তো ফরজে কেফায়া। আমরা যদি জানাজা দাফন দিয়ে দিই, তাহলে তো আমরা সবাই গুনাহগার হব। চলো আমরা ইমাম সাহেবকে ডেকে আনি। ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন? কে? আমি পশ্চিম পাড়া আব্দুল করিম মন্ডল।
দাঁড়াও, আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর, আপনি ছাড়া তো আমাদের আর কেউ নেই। আমি তো আগেই বলেছি, এ বেনামাজি জানাযার নামাজ আমি পড়াতে পারবো না। আপনারা যেহেতু করে বলছেন তাহলে চলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের কাছে আমার একটা কথা আছে। কি কথা? আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? হুজুর, আমি একটা নিয়ত করেছি। কি নিয়ত? হুজুর, আপনি যে হাদিস বললেন, সে হাদিস শুনে কি নামাজ ছাড়া যায়? আমি আর কখনো নামাজ ছাড়বো না। হুজুর, আমি একটা নিয়ত করেছি। কি নিয়ত? হুজুর, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমার মা বাবাকে এবং আমার আত্মীয় স্বজনকে নামাজের দাওয়াত দিব। হুজুর, আমি একটা নিয়ত করেছি। কি নিয়ত? হুজুর, আমি আর কখনো নামাজ ছাড়বো না। হুজুর, আমি একটা নিয়ত করেছি। কি নিয়ত? আমাদের এলাকায় যত ছোট ভাই বোন আছে তাদেরকে আমি হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজুল কুরআন ও নুরানী মাদ্রাসায় ভর্তি করিয়ে দিব, তাহলে তারা নামাজ শিখতে পারবে। আপনারা দিবেন তো? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনাদের নিয়ত সহি আছে। আল্লাহ পাক আপনাদের নিয়তকে কবুল করুন। সবাই বলেন আমিন। আমিন। সবাই নিয়ত শুনুন, যারা আরবিতে নিয়ত পারেন না তারা আমার সাথে বাংলায় এভাবে বলুন। আমি ইমামের পিছনে দাঁড়িয়ে এ মাইয়াতের জন্য দোয়া করতেছি। আল্লাহু আকবার।
স্যার, কানেরটা লাগাই দেন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
লাগাই দিয়ে
الله أكبر.
নিচে পকেটে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর হাদিয়া। কিসের হাদিয়া?
জানাযার নামাজের হাদিয়া।
আপনি কি জানেন না জানাযার নামাজের হাদিয়া নেওয়া জায়েজ নাই? আপনার হাদিয়া আপনি রাখেন।
থাক, এটা থাক, ভিডিও অফ করে দেন।